তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস তো রেখে চলেছেন প্রত্যেকটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তবে আদৌ কি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে কোনো গুরুত্বপূর্ণ বার্তা উঠে আসছে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য? বিষয়টা নিয়ে অনেকের মধ্যেই শোরগোল পড়ে গেছে, অনেকেই জানতে চাইছেন, অনেক ধরনের প্রশ্ন কিন্তু করছেন অনেকেই। তো আপাতত আপনাদেরকে একটাই বিষয় জানাতে চাইছি যে গতকালকে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে কিছুটা হলেও গতি আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। গত সপ্তাহের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে রবিবারের ডেটে দাঁড়িয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছিলাম বলেই বিষয়টা জানিয়েছিলাম যে চলতি সপ্তাহের প্রথম দুই দিন অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারের মধ্যে হয়তো কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে, অর্থাৎ বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ নিয়ে, তার পাশাপাশি তেইশ টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে, তার পাশাপাশি পঁচিশের নতুন টেটকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আসলেও আসতে পারে। তথ্যটা শেয়ার করেছিলাম অলরেডি আপনাদেরকে গতকালকেই। তো আজকে সকাল থেকে অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন যে আদৌ কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলো কিনা, আদৌ কোনো ইঙ্গিত আসলো কিনা, এগুলো জানার জন্য অনেকে প্রশ্ন করছেন। তো তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাতে চাইছি যে এখনও পর্যন্ত যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট কিন্তু এসে পৌঁছয়নি। হ্যাঁ, কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট এসে পৌঁছয়নি এখনও পর্যন্ত আপনাদের জন্য। সরাসরিভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে সেরকমভাবে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া হয়নি। আর বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা যেহেতু নয়া এক কর্মসূচির সিদ্ধান্ত অলরেডি নিয়েই ফেলেছেন, চলতি সেপ্টেম্বরের চব্বিশ তারিখ নাগাদ তারা আবারও কিন্তু নামতে চলেছেন কলকাতার রাজপথে। তো এটাকে দেখে আমরা বুঝতেই পারছি যে আদৌ এই পুজোর আগে কোনোভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের জন্য কোনো সহৃদয় বার্তা কিন্তু প্রদান করা হচ্ছে না, অর্থাৎ সেরকম কোনো খুশির বার্তা প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রদান করতে পারবে না। সেটা আগে থেকেই বাইশ টেট পাস ঐক্যমঞ্চের সদস্যরা বুঝতে পেরেছে, তাই তারা নতুন এক কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে পুজোর আগে চব্বিশে সেপ্টেম্বর। তো এটা দেখে আমরা বুঝতে পারলাম যে হয়তো সোমবার মঙ্গলবারের মধ্যে আর যেটুকু সময় রয়েছে সেটুকু সময়ের মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত আসলেও আসতে পারে, তবে সেটা কখনোই কোনো সুখকর বার্তা হবে না, এটা আমরা সকলেই বুঝতে পারছি। তো এটুকু আপনাদের জানানোর জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করলাম। অনেকেই আমাদেরকে বিকালের পর থেকে প্রশ্ন করা শুরু করেছেন, গতকাল বিকালের পর থেকে ভিডিও আপলোড করার পর থেকে, যে সেরকম কোনো খুশির বার্তা আদৌ আসছে কিনা এটা জানার জন্য অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই মেসেজ করছেন। তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এটাই রিকোয়েস্ট করছি বা এটা জানাতে চাইছি যে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ আপডেট এসে পৌঁছয়নি। তো আপনারা অযথা হতাশ হবেন না, নজরদারি আমরা রাখছি সর্বক্ষণই এই বিষয়গুলোর উপরে। যখনই কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন পাবো সেটা আপনাদের সাথে জানানোর চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো বিশেষ আপডেট কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কালেক্ট করা সম্ভব হয়নি। তো এটুকুই আপনাদের বলার ছিল, আশা করি বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে পুজোর আগে বা পরে আমাদের নিয়োগ প্রক্রিয়ার উপরে যা গুরুত্বপূর্ণ আপডেট আসবে সেটা সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা আলোচনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।